দুনিয়ার সমস্ত پیغمبر প্রত্যাচারিত হলেন শুধু তাই নয় বিশ্বনবী আখেরি জামানার پیغمبر নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জাতির কাছে আসলেন তিনি এসে বললেন ইয়া আইয়ুহান নাস উলু লা প্রথম দাওয়া প্রথম দাওয়া শুনছেন কথা হাসুল্লাহ বলেন ও জাতি আমার রসুল তো মক্কার রসুল না শুধু মদিনার রসুল না শুধু আরবি ভাষা ভাষীদের না শুধু আমার নবী কি নবী চিল্লা বলেন তাই তিনি বলেছেন বিশ্বের মানবতা বিশ্বের মানব গোষ্ঠী যদি মুক্তি পেতে চাও না জাত পেতে চাও উচ্চারণ করো বিশ্বাস করো আমল করো বলো ইলাহা ইল্লাল্লাহ জোরে পড়েন লা ইলাহা এল্লা লা ইলাহা ইল্লাল্লাহু নোহ্মাদুর আবুজাহাল বুঝছিলো কলমার অর্থ কথা বলেন না কেন আবুজাহাল বুঝছিলো অৎমা সাইবা মুগিজার আর গুষ্ঠিরা বুঝছিলো বুঝেছে তারপরে তারা চিন্তা করল যে সর্বনাস্ত করছে লা ইলাহা কোনই লা নাই আইন দাতা নাই বিধান দাতা নাই তাহলে আমরা কি ঘরে বসে বসে কি করব উনি নতুন একজন ইলা নি আছে আল্লাহ সালা কোনই লা নাই তাহলে আমাদের কাজটা কি প্রথমে তারা চেষ্টা করল যে একটু দেখি নরম নরম ভাবে হয় নাকি চলে গেল আবু তালেবের কাছে আছেন হাদিসে বলল আবু তালেব তুমি তো কুরাইশদের নেতা তোমার ভাইয়ের ছেলে কয় কয়চয় কি আশ্চর্যজনক কথা

কলিজার টুকরা সন্তান হজরত জাফর আলীর চাইতে তিনি ভালোবাসতেন কলিজার মতো করে মোহাম্মদ সাল্লাহ সাল্লামকে বলছে বাবা এমন কথা কেন বলো যাতে লোকেরা খেপে যায় এই কথাগুলি বলো না ওরা আমার কাছে এই সব প্রস্তাব দিয়ে গিয়েছে রসুল্লাহ প্রস্তাব শুনে এগ্রি করলেন জি আমার নবী বলেন আমার চাচা প্রস্তাবকারীদেরকে শুনিয়ে দিন হুজুরের সাথে তখন অনেক লোকজন নাকি অনেক অস্ত্রপাতি কিচ্ছু নাই আল্লাহর শক্তি ছাড়া কিছুই নাই আমার নবী বলেন আমার চাচা আবু তালেব প্রস্তাবকারীদেরকে শুনিয়ে দেন যেটা দেওয়া সম্ভব সেটা তো দূরের কথা যেটা দেওয়া সম্ভব নয় তাও যদি তারা দিতে পারে আমার এই যেমন আকাশের সূর্যটা ধরে এনে ওরা যদি আমার ডান হাতে তুলে দেন আকাশের পূর্ণিমার চারটা ধরে যদি বাম হাতে আমার তুলে দেয় এর বিনিময় এক মুহূর্তের জন্য আমি বন্ধ করে দেব না রাসুল করিম তাদের এই প্রস্তাবকে যখন গ্রহণ করল না কাভেরা বুঝল আমি আগেই বলেছি তিন শ্রেণীর লোক বাধা দিয়েছে কয় শ্রেণী প্রথম শ্রেণী কি রাষ্ট্রশক্তি তাদের হাতে অস্ত্রগাতিত খুব শক্তি আর যারা একবার ক্ষমতায় যায় ওরা মনে করে এই ক্ষমতা থেকে আমাদেরকে কেউ নামাইতে পারবে না বিংশ শতকের শ্রেষ্ঠ মুজাদ্দিন সৈয়দ আবু দাবুদ আলহুদি রহমতুল্লাহ আলাহে তিনি এক জায়গায় লিখেছেন তার পতনের সমস্ত ছিদ্র বন্ধ করে কিন্তু একটা ছিদ্র বন্ধ করতে পারে না মনের ভুলে সে ছিদ্রটা থেকেই যায় যে আসলে তার পতনটা হবে ক্ষমতায় গিয়ে মনে করেছিল কাল ক্ষমতায় থাকব ভারতের প্রধানমন্ত্রী পন্ডিত জওয়াহরলাল নেহরু দেখে আশ্চর্য হয়ে গেছে এত সুন্দর মানুষ মাথায় কৃষ্টি চুপি গায় শেরওয়ানি মুসলমানি ড্রেসই আলাদা যদিও তিনি হিন্দু ছিলেন পরেছেন মুসলমানি ড্রেস শেরওয়ানি কাদের পোশাক কাদের পোশাক সাথে ছড়ি নিয়ে হাঁটা স্টাইল করে সুন্দর পাজামা সুন্দর টুপি সুন্দর সাজসজ্জা করে মুসলমানদের ড্রেস এই ড্রেস পরে তিনি গিয়েছেন সব সময় যে ড্রেস তিনি পাগলেরা জিজ্ঞেস করছে তুমি কে গো উনি বলছেন আমার সেন নাই আমি ভারতের প্রধানমন্ত্রী পন্ডিত জওয়াহরলাল নেহেরু পাগলেরা বলছে ও সেই কথা আমরাও যখন এই পিটালে আসছিলাম এই তোমার মতো লম্বা লম্বা কথা আমরাও বলছি সাথে কিছুদিন তোমার মাথাও ঠান্ডা হয়ে যাবে ক্ষমতায় যারা থাকে ক্ষমতার মোহে চতুর্দিকে অন্ধকার দেখে মনে করে আমার পতন আর হবে না কিন্তু তোমাকে বোধিবে যে গোকুলে বাড়ি শেষে গাড়ির চাকা সময় উপরে থাকে না গাড়ির চাকা সময় উপরে থাকলে গাড়ি তো চলবেই না গাড়ির চাকা ঘুরে বলেই তো গাড়ি চলে সুতরাং এই উপরে তোমার চাকা উপরে এখন আছে বলে তোমার দলের চাকা উপরে আছে বলে যারা মানুষের উপরে জুলুম করছো আলেমদেরকে ধরতেছো মুসল্লিদেরকে ধরে ধরে জেলে ঢুকাচ্ছ সময় আসবে এমন ইন্দুরের কর্তব্য মানা পালাবার জন্য আবু জাহেলের গুষ্টি আবু জাহেলের গুষ্টি মনে করেছে সোজা আঙ্গুলে ঘি যখন উঠল না আঙ্গুল বাঁকা করতে হবে শুরু হয়ে গেল অত্যাচার শুরু হয়েছে না আ হযরত সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা কি নির্মমভাবে নিষ্ঠুরভাবে তাকে শহীদ করা হলো খাবাব হুবাই হাজরতে খাব্বাব রাজি আল্লাহ তালকে দেখে হাজরত তোমার একদিন বলছিলেন খাব্বাব তোমার পিঠে এত গর্ত কেন এত গর্তওয়ালা পিঠ আর এত চিকুন কোমর আমি তো জীবনেও দেখিনি হাজরতে খাব্বাব বলেছেন ওমর জানো নাম ইসলাম কবুল করার অপরাধে কালেমা পড়ার অপরাধে কাফির বেই বানেরা আমাকে মারধর করেছে যখন আমি তাদের মারে কালেমা ছাড়ি নাই তখন আগুন জ্বালায়া আগুনের আংটার উপরে আংটা আগুনের উপরে আমাকে চিত করে শোয়া আমি যেন নড়াচড়া করতে না পারি সেজন্য আমার বুকের উপরে পাথর চাপা দিয়া রেখেছে আগুনে গোস্ত পুড়ে পুড়ে আগুন ভিতরে ঢুকেছে গায়ের রক্ত আর চর্বি গোলে গোলে পড়ে আগুনগুলো নিবেছে ওই পিঠে যে গর্ত হয়েছে আজও পর্যন্ত সেই গর্ত মিটে যায় নাই

যারা এই পৃথিবীতে এসেছিলেন দিনের দাওয়াত দেওয়ার জন্য সমকালীন শক্তি তাদেরকে ধরত ধরতো ফায়ুখাজুর রাজুলু ফায়ুহারু লাহফিল আর তার জন্য তারে ধরে নিয়া মাটির মধ্যে গর্ত করতেতো ফায়ুজাআলু ফিয়া এরপর সেই গর্তের ভিতরে তাকে কোমর পর্যন্ত গেড়ে দিত সুম্মা ইউতাবিল মানশার এরপর করাত আনা হতো হায়ুদাওয়ালা এর পরে করাচ্চাপ মাথার উপরে রাখা হতো ফায়ু দা আলু ফাইন এরপরে করাতিয়া চিরে চিরে জীবিত মানুষটাকে দ্বিখণ্ডিত করে ফেলে দিত মাসালী এত কষ্ট দেওয়ার পরেও এত জুলুম করার পরেও দিনের দায়িত রেখে এক চুল পরিমাণ আল্লার রাস্তা থেকে তারা সরাই দিতে পারে নাই বল্লাহ ও খাবা আমি আমার আল্লাহর নামে কসম করি